আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে ফ্রান্সে স্টুডেন্ট ভিসায় আসার জন্য কত টাকা খরচ হয়, এই বিষয়টা আসলে অনেক কিছুর উপরে ডিপেন্ড করে, যেমন ভিসা ফি, আপনার এয়ার টিকিট, ফ্রান্সে থাকা খাওয়ার খরচ এবং ফ্রান্সে যখন আপনারা আসবেন তখন একটা ইন্স্যুরেন্স করা লাগবে। ইভেন এক বছরের খরচটা আপনাদেরকে নিয়ে আসতে হবে, কারণ আপনি এখানে এসে কাজ পাবেন না। সুতরাং অনেকগুলো ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে ফ্রান্সে আসার ক্ষেত্রে আপনার কত টাকা খরচ হবে। আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদেরকে এই প্রত্যেকটা ফ্যাক্টরে কোথায় কেমন খরচ হতে পারে সেটার একটা বেসিক ধারণা দেওয়ার জন্য। কারণ আপনারা অনেকদিন ধরেই আমাদেরকে কমেন্ট করছিলেন যে আপু ফ্রান্সে স্টুডেন্ট ভিসায় আসতে কত খরচ হয়, এই বিষয়ে একটা ভিডিও তৈরি করেন। তো আজকের ভিডিওটা আমি আপনাদের রিকোয়েস্টের উপর বেস করে রিসার্চ করে মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি এবং পাশাপাশি আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে ফ্রান্সে কোন কোন ইউনিভার্সিটিগুলোতে এডমিশন ফি কম, টিউশন ফি কম এবং কোন ইউনিভার্সিটিগুলোতে কম্পারেটিভলি খরচ কমে আপনারা পড়াশোনা করতে পারবেন। এক নম্বরে আপনাদের সাথে আমি ইনফরমেশন শেয়ার করব যে ফ্রান্সের ভিসা ফি কত একজন স্টুডেন্টের। তো বর্তমানে ভিসা ফিটা এখানে দেখাচ্ছে নাইনটি নাইন ইউরোস। তো এটা কিন্তু ভিসা ফিটা কিছুদিন পর পর চেঞ্জ হয়ে যায়, সুতরাং আপনারা যখন অ্যাপ্লাই করবেন এমবাসিতে তখন আপনারা চেক করে নেবেন যে ফ্রান্সের ভিসা ফি কত একজন স্টুডেন্টের। আর এখানে ভিসা ফিটা এই নাইনটি নাইন ইউরোকে যদি আপনারা বাংলাদেশি টাকায় কনভার্ট করেন তাহলে আপনারা ninety nine euro to V D T লিখলেই আজকের রেট অনুযায়ী কত টাকা দেখাচ্ছে সেটা আপনারা দেখতে পাবেন। আমি আজকের রেট অনুযায়ী এখানে আপনাদেরকে ক্যালকুলেট করে দেখাচ্ছি। তো আমরা গুগলে চলে আসলাম এবং এখানে আমরা ওয়ান ইউরো টু ভিডিটি লিখে সার্চ দিচ্ছি যে আমরা আজকের এক ইউরো সমান বাংলাদেশি টাকায় কত সেই রেটটা বের করার চেষ্টা করি। এখানে আমরা দেখতে পাচ্ছি এক ইউরো সমান বিডিটি সমান বাংলাদেশি টাকায় একশো একত্রিশ টাকা দেখাচ্ছে। এটা হচ্ছে গুগলের রেট, আর ব্যাংকের রেট এবং মানি এক্সচেঞ্জের রেট কিন্তু আরও দুই তিন টাকা বেশি আপনারা পাবেন। তো এখন আমরা চেক করি যে ninety nine euro to V D T Bangladeshi টাকায় কত। এখানে দেখাচ্ছে তেরো হাজার পঁয়তাল্লিশ টাকা। এই তেরো হাজার পঁয়তাল্লিশ টাকায় এটা হচ্ছে গুগলের রেট, কিন্তু আপনারা যখন ব্যাংক বা মানি এক্সচেঞ্জের মাধ্যমে টাকা থেকে ইউরোতে কনভার্ট করবেন তখন এই রেটটা প্লাস মাইনাস হবে দুই তিন টাকা। তো এই যে আজকের আমি ভিসা ফিটার কথা বলছি, এটা হচ্ছে একজন পার্সনের জন্য নাইনটি নাইন ইউরো করে হচ্ছে স্টুডেন্ট ভিসা ফি। কিন্তু আপনারা যদি ফ্যামিলি ওয়াইজ আসেন সেই ক্ষেত্রে আপনার যদি স্পাউস থাকে এবং যদি বেবি থাকে ওনাদের জন্য আলাদা করে ভিসা ফি দিতে হবে।
দুই নাম্বার হচ্ছে আপনাদের এয়ার টিকিট। তো আপনারা কোন এয়ারলাইন্সের মাধ্যমে আসবেন, কতদিন আগে টিকিট করেছেন, আপনাদের ফ্লাইটের সময়, এরকম অনেক কিছুর উপরে কিন্তু এই টিকিটের খরচটাও ডিপেন্ড করে। যদি আপনারা প্রায় দুই তিন মাস আগে টিকিট করেন সেই ক্ষেত্রে একটু কমে টিকিট করতে পারবেন। নব্বই হাজার টাকা থেকে এক লাখ টাকা, এক লাখ বিশ হাজার টাকা বা তার থেকেও বেশি হতে পারে। এটা ডিপেন্ড করছে আপনি কখন আসছেন সেটার উপরেও অনেকখানি ডিপেন্ড করে। প্লাস আপনি টিকিটটা কি ইনস্ট্যান্ট করছেন নাকি একটু আগে করছেন এবং কোন এয়ারলাইন্সে করছেন। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে জুন জুলাই মাস এই টাইমটাতে ফ্রান্স সহ সারা ওয়ার্ল্ডেই যেহেতু সামার ভেকেশন চলে, সবার ছুটি থাকে, সবাই অনেক বেশি ট্রাভেল করে, ওই টাইমে ভাড়াটাও বেশি থাকে এবং আপনার টিকিট পাওয়াটাও ডিফিকাল্ট হয়ে যায়। তিন নম্বর হচ্ছে ফ্রান্সে থাকা খাওয়ার খরচ। এটার প্রমাণ আপনাদেরকে দেখাতে হবে, মানে আপনারা ভিসা নেয়ার আগেই আপনাদেরকে ফ্রান্সে এসে কোথায় থাকবেন সেটার একটা নির্দিষ্ট প্লেস সিলেক্ট করতে হবে। সেখানে আপনারা কি পেমেন্ট করেছেন সেই পেমেন্টের রিসিপ্টটা আপনাদের সাথে রাখতে হবে। আপনারা কোথায় থাকবেন, আপনারা কি এখানে এসে একটা বাসা নিয়েছেন নাকি আপনারা কোনো একটা অ্যাপার্টমেন্ট নিয়েছেন, যে স্টুডেন্টদের জন্য যেই অ্যাপার্টমেন্টগুলো থাকে এগুলাকে ফরাসি ভাষায় স্টুডিও বলা হয়, যে এক রুমের একটা বাসা থাকে, এই এক রুমের সাথে কিচেন, টয়লেট সব কিছু অ্যাটাচ থাকে। তো আপনারা কি এরকম বাসা নিয়েছেন নাকি হোস্টেল নিয়েছেন নাকি কোনো ফ্রেন্ডের সাথে শেয়ার করে থাকবেন, এই সব কিছুর একটা প্রুফ অ্যান্ড ডকুমেন্ট আপনাদেরকে সাবমিট করা লাগবে। এবং এই যে বাসাটা আপনারা নেবেন সেই ক্ষেত্রে দেখা যায় যদি আপনারা এরকম একটা একটা সিঙ্গেল রুমের স্টুডিও নিয়ে থাকেন, আপনার প্যারিসে যদি নেন তাহলে ভাড়া বেশি পড়বে, যদি প্যারিসের বাহিরে থাকে অন্য সিটিতে তাহলে কম্পারেটিভলি ভাড়াটা একটু কম পড়ে। তো প্যারিসে বাসা ভাড়া হচ্ছে একটা স্টুডিওর আপনার মিনিমাম সাড়ে চারশো ইউরো থেকে আটশো ইউরো, সাড়ে আটশো ইউরো এরকম। আর যদি প্যারিসের বাইরে হয় তাহলে একটা স্টুডিওর বাসা ভাড়া হচ্ছে আপনার সাড়ে তিনশো ইউরোর নিচে পাবেনই না। ফ্রান্সে বাসা ভাড়া অনেক বেশি, সাড়ে তিনশো ইউরো যদি হয় আউট অফ প্যারিস তাহলে আপনারা সাড়ে তিনশো ইউরো থেকে পাঁচশো ইউরোর মধ্যে একটা স্টুডিও ভাড়া করতে পারবেন। আমি আপনাদেরকে একটা জাস্ট আইডিয়া দিয়ে রাখি যে আপনারা এখানে যদি বাসা ভাড়া নেন একটা রুম, তাহলে বাংলাদেশি টাকায় পঞ্চাশ হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা এরকম একটা পেমেন্ট প্রতি মাসে আপনাদেরকে দিতে হবে। তারপর হচ্ছে আপনাকে লাইফ ইন্স্যুরেন্স করতে হবে। এখানে লাইফ ইন্স্যুরেন্সটা আপনাকে এরকম একটা ইন্স্যুরেন্স করতে হবে যেন কোনো একটা মেডিকেলের প্রবলেম হলে বা আল্লাহ না করুক যদি আপনার মেডিকেলে যাওয়ার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে যেন তিরিশ হাজার ইউরো পর্যন্ত কভারেজ দিতে পারে এই ইন্স্যুরেন্সটি। এরকম একটা ইন্স্যুরেন্স করতে হবে যেই ইন্স্যুরেন্সটার খরচ হচ্ছে চোদ্দো হাজার টাকা থেকে আঠারো হাজার টাকা বা বিশ হাজার টাকা। আর এই পেমেন্টটাও আপনার ডিপেন্ড করছে আপনি যেই কোম্পানিতে গিয়েছেন ইন্স্যুরেন্স করার জন্য সেই কোম্পানির পলিসির উপরে।
এই পেমেন্টটাও আপনার কম বেশি হবে, আপনারা এর কমেও করতে পারেন বা এর থেকে বেশিও লাগতে পারে। সর্বশেষ এবং পাঁচ নাম্বার যেই খরচটা সেটা হচ্ছে আপনার আবাসনের খরচ। মানে আপনি যখন একজন স্টুডেন্ট হিসেবে বাংলাদেশ থেকে ফ্রান্সে আসবেন, আপনাকে মিনিমাম এক বছরের টিউশন ফি, থাকা খাওয়ার খরচ এবং ফ্রান্সের আপনার ট্রান্সপোর্টের খরচ, মানে আপনার হাত খরচ থেকে শুরু করে যাবতীয় যত খরচ আছে এরকম একটা অ্যামাউন্ট আপনাকে নিয়ে আসতে হবে। বাংলাদেশি টাকায় সাত লাখ টাকা থেকে আট লাখ টাকা আপনার এক বছরের খরচ হিসেবে আপনাকে শো করতে হবে, ওদেরকে প্রুফ অফ ডকুমেন্ট হিসেবে সাবমিট করা লাগবে। মানে ব্যাংকে আপনারা যদি ব্যাংক স্টেটমেন্টের কথা বলেন তাহলে কি আপনি এখানে আট লাখ বা সাত লাখ টাকা দেখালে হবে কি না? আমি সেই ক্ষেত্রে বলবো যে হবে, কিন্তু আপনারা চেষ্টা করবেন যে তার থেকে একটু বেশি দেখানোর জন্য, মিনিমাম বারো লাখ টাকা থেকে পনেরো লাখ টাকা বা যদি আরও বেশি দেখাতে পারেন সেটা আরও ভালো। কারণ যখন আপনি এম্বাসিতে যাবেন ভিসা নেওয়ার জন্য তখন আপনাদের সকল পেপারস যদি ঠিক থাকে, তারপরেও যখন ভিসা নিতে যাবেন যদি ভিসা অফিসারের কোনো কারণে সন্দেহ হয় যে আপনি যেই অ্যামাউন্টটা নিয়ে যাচ্ছেন সেটা দিয়ে আপনার থাকা খাওয়ার খরচ বিয়ার করা সম্ভব না এক বছর, সেই ক্ষেত্রে আপনার ভিসা কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারে। এই জন্য চেষ্টা করবেন যে মিনিমাম বারো লাখ টাকা থেকে পনেরো লাখ টাকা অথবা তার থেকে বেশি একটা ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন। তো এখন তাহলে টোটাল আমরা যদি খরচটা হিসাব করি তাহলে আপনার ফ্রান্সে আসতে কত টাকা খরচ হবে? বাংলাদেশ থেকে ফ্রান্সে একজন স্টুডেন্টের আসার খরচ এখানে আপনারা মিনিমাম দশ লাখ টাকা থেকে বারো লাখ টাকা ধরে রাখতে পারেন, যদি নিজে নিজে চেষ্টা করে অফার লেটার কালেক্ট করে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে ওনাদের সাথে কমিউনিকেট করে এবং ভিসা অফিসে নিজে যান কোনো ধরনের এজেন্সি বা দালাল ছাড়া, এবং যখন আপনি এয়ার টিকিট কিনবেন তখন নিজে নিজেই এয়ার টিকিট কিনেন, সব কিছু যদি নিজে নিজে হ্যান্ডেল করেন তাহলে আপনারা দশ লাখ টাকা থেকে বারো লাখ টাকার মধ্যে মোটামুটি ফ্রান্সে স্টুডেন্ট ভিসায় আসতে পারেন। কারণ এখানে একটা বড় খরচ হচ্ছে আপনার ওই যে টিউশন ফি এবং থাকা খাওয়ার এক বছরের খরচটা আপনাকে নিয়ে আসতে হবে। ফ্রান্সের স্টুডেন্ট ভিসার জন্য আপনাকে প্রতি মাসে কমপক্ষে ছয়শো পনেরো ইউরো দেখাতে হবে। আমরা যদি এটাকে বারো মাস দিয়ে মাল্টিপ্লাই করি, মানে এক বছরের খরচ যদি আমরা ধরি তাহলে এক বছরের খরচ হচ্ছে সাত হাজার তিনশো আশি ইউরো। এই সাত হাজার তিনশো আশি ইউরোকে আপনারা বাংলাদেশি টাকায় কনভার্ট করে দেখতে পারেন যে কত টাকা আপনাদের নিয়ে আসতে হবে। এটা শুধু ফ্রান্সে না, আপনারা যে কোনো দেশেই যাবেন অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আপনাকে এই অ্যামাউন্টটা নিয়ে যাওয়াটাই সবথেকে বেটার। কারণ একজন স্টুডেন্ট যখন বাংলাদেশ থেকে ফ্রান্সে আসে বা অন্যান্য ইউরোপের অন্য দেশে যায় বা ইউকে, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়াতে যায়, তখন যে সাথে সাথে কিন্তু কেউ পার্ট টাইম জব খুঁজে পায় না। আর ফ্রান্সে একজন স্টুডেন্ট পার্ট টাইম জব করলে সপ্তাহে বিশ ঘন্টা কাজ করতে পারে। সেই ক্ষেত্রে এই কাজের যে পেমেন্টটা সেটা নিয়ে কিন্তু এই যে টিউশন ফি, থাকা খাওয়ার খরচ সব কিছু নিজে নিজে বেয়ার করা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। ফ্রান্সে যেহেতু ল্যাঙ্গুয়েজের একটা ব্যারিয়ার আছে, সুতরাং ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারের কারণেও উনি দেখা যায় অনেক স্টুডেন্টরা ভালো জব খুঁজে পায় না। এখন আমি আপনাদের সাথে কিছু ইউনিভার্সিটির নাম দিয়ে দিচ্ছি যেখানে আপনারা কম খরচে এবং কম টিউশন ফিতে পড়াশোনা করার একটা সুযোগ পাবেন। তো এখানে আমি ইউনিভার্সিটির নামগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আপনার যেই ইউনিভার্সিটিটাতে সার্চ করার ইচ্ছা হবে সেই ইউনিভার্সিটিটার নামটা স্ক্রিনশট দিয়ে আপনারা সেই ইউনিভার্সিটির ওয়েবসাইটে যেয়ে চেক করে নেবেন ওনাদের এডমিশন ফি এবং টিউশন ফি কত এবং আপনি কোন সাবজেক্টে পড়াশোনা করতে চাচ্ছেন, সেই সিটিতে বাসা ভাড়া কত, এই ধরনের বিষয়গুলো আপনারা চেক আউট করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।